সকালে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের কবরে শ্রদ্ধা জানায় আওয়ামী লীগের নতুন কমিটি। সে সময় পনেরো আগস্টের শহীদদের জন্য দোয়া করা হয়। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সম্মেলন থেকে জনগণ কিছু পায়নি এবং আওয়ামী লীগে গণতন্ত্র নেই বলে বিএনপির অভিযোগের জবাব দেন তিনি।
তারা এখন হতাশ, বিপর্যস্ত একটা দল, যে দল শুধু ঘরে বসে প্রেস ব্রিফিং করে, তাদের জনগণের সাথে কোনো সংযোগ নেই। কাজে জনগণ কি চোখে দেখছে সেটা তারা জানে না। তারা তাদের রাজনীতি মিডিয়া প্রেস ব্রিফিংয়ের মধ্যেই সীমিত।
ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ যে সুন্দর, সুশৃঙ্খল ও গণতান্ত্রিক সম্মেলন করেছে, বিএনপি কখনো তা কল্পনাও করতে পারে না। আওয়ামী লীগকে দেখতে না পারার কারণেই তাদের সব অভিযোগ।
এত এত বিদেশি প্রতিনিধি এখানে, সম্মানিত প্রতিনিধি, তাদের প্রশংসা বাক্যগুলো কি বিএনপি শুনেনি? শেখ হাসিনার সেই সৃষ্টিশীল ডাইনামিক লিডারশিপের প্রশংসা করেছেন, সেটা বিএনপি কানে দিয়েছে তুলো, চোখে দিয়েছে ঠুলি এবং পিঠে বেঁধেছে কুলু। কাজে তারা এগুলো বুঝবে কেমন করে?
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, জনগণ সম্মেলনকে কি চোখে দেখছে সেটাই বড় কথা। বিএনপি কোন চোখে দেখল তাতে আওয়ামী লীগের কিছু আসে যায় না।
সৃষ্টিশীল ডাইনামিক লিডারশিপের।